মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ স্বপ্নের মানুষ মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে সরাসরি প্রপোজ করেছে আমি প্রিয়াঙ্কা আমি একটা মেয়ে আমি একটু রোমান্টিক বাট অনেকে থাকে অনেক হট অনেকে থাকে অনেক দুর্বল নরম পরিকল্পনা আমি আমার পড়াটা চালিয়ে যাব হাফিজি পড়া আলো মাগি জামাই বাড়ি গেলে এক উষ্টায় নিব আর এক আবার দিয়া যাইব তো আমার নানুর এই ভাষাটা আমার খুবই ভালো লাগে আসলে কে যে আমার এক উষ্ঠায় নিবো আর এক উষ্ঠায় দিয়া যাইব আমি এখনও জানি না তবে আমি অনেক লক্ষ্মী একটা মেয়ে আই থিঙ্ক কেউ আমার লাইফে যখন আসবে বা আসবে আসে অনেকই লিস্টে এখন বাট আমি আসলে চুজ করতে পারছি না কনফিউজ আমি সো ইনশাল্লাহ আই সবাই যদি আমার জন্য দোয়া করেন দুই হাজার পঁচিশ সালে ভালো কিছু হবে এটা আশা করি কারণ আমার অনেক ভালো ভালো গুড নিউজ আছে দুই হাজার পঁচিশ সালে আর এই দুই সালকে কেন্দ্র করে আমি অনেক ভালো ভালো কাজ সবার সামনে উপহার দিব এবং আরও বেশি পরিশ্রম করব এবং আমি আমার সব ভাইদের সাথে লেগে থাকবো না আমি কোথাও কোনো হুজুর উল্লেখ করি নাই আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বুঝাতে চাচ্ছি যে নামাজই হতে হবে অনেক অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে সরাসরি প্রপোজ করেছে সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা আর যারা এখনও লিস্টে আসেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা নাম বলা যাবে না তবে খুব ফেমাস একজন ব্যক্তি বিশ্বজয়ী কোরআনের হাফেজ নাম বলবো না নাম তার ডট ডট সো উনি আমাকে অনেক পছন্দ করেন অনেক ভালোবাসেন আমি আপনার ভালোবাসাকে অবশ্যই অ্যাকসেপ্ট করেছি বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে তবে সামথিং সামথিং আমি প্রিয়াঙ্কা আমি একটা মেয়ে আমি একটু রোমান্টিক বাট অনেকে থাকে অনেক হট অনেকে থাকে অনেক দুর্বল নরম অনেকে সফট কোয়াইট মাইন্ডের তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব সো ওইটা আসলে মেইন বিষয় না যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন যার সাথে যার জোড়া লেখা আছে তার সাথেই আমার হবে লাগে এবং তার আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজারি আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমু সাকিবোর্ মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ স্বপ্নের মানুষ আর ওনার প্রতি আমার অনেক মানে মানে আমি আমি ওনার ওনার বয়ান বা কোনো মিস করি না আর এর পরে যিনি আসেন নাজমুস সাকিব ওনাকে আমার খুব ভালো লাগে উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ না উনি ম্যারিড পার্সন ওনার প্রতি আমার সম্মান ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না উনি খুব ভালো মানুষ ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার আমার আপন কোনো ভাই নেই আমার ভাই হলে আমি আশা করব যে ওনাকে মিজানুর রহমান আজারির মতো করে হচ্ছে গিয়ে বানাতো আর এই জন্মদিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউটেন ক্লাসি সবাই জানেন সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন আবার ওপেন গ্র্যান্ড ওপেনিং করব সবাই আবার একত্রিত হব এবং আমার এই নারী উদ্যোক্তা হিসাবে আমি এই দুই সালে নিজেকে সবার আমি আমি তুলে পরিকল্পনা আমার এর পাশাপাশি পড়াটা চালিয়ে যাব হাফিজি পড়া আর হচ্ছে গিয়ে আমি আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব আর সবার সাথে মিলেমিশে থাকবো তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন নাম বলবো না তার সো থ্যাংক ইউ সো মাচ আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই সাপোর্টের জন্যে আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি ব্যস্ততা এখন এই বছরে আমার ওয়েব ফিল্ম করার প্ল্যান চলছে এবং একটা সিনেমার কথা চলছে আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি তবে সামনে এটিএনএ আমার তিনটা নাটক কনফার্ম হয়েছে সামনের মাসের ছয় তারিখ থেকে শুটিং বড় বড় পর্দায় পর্দায় আমার কথা চলছে বাট আমি অনেক গীত বড় পর্দার জন্য এখনো আমি খুব একটা রেডি না কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন